আসসালামু আলাইকুম, pandora game bd চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে এই প্যানেলটি আমরা কুমিল্লায় দিচ্ছি চেক টেক করে। তো উনি ভাই আসছে আর কি কুমিল্লা থেকে। ভাই আপনার নামটা কি একটু বলবেন?
আমার নাম হচ্ছে ভাইয়া সঞ্জয় সরকার।
যে আপনি কিভাবে এখানে আসলেন?
এখানে আসছি আসলে ছোটবেলা থেকে গেমের প্রতি দুর্বলতা ছিল, আর এই গেমের প্রতি সবসময় দুর্বলতা।
আচ্ছা,
আমাদের স্টেজে যারা ছিল তারা পূর্বের থেকে এই গেমের প্রতি সবসময় দুর্বলতা।
জি জি, আচ্ছা
এখানে আসছি হচ্ছে মূলত আপনার ভিডিও চ্যানেল দেখে।
আচ্ছা
আপনি ভিডিও চ্যানেলে যদি এটা না ছাড়তেন তো আমার কোনোদিন জানা হতো না। হ্যাঁ, আমি কিন্তু আপনার পাশেই আশেপাশে সবসময় আসি এই মার্কেটে, কিন্তু আমি আপনি এই চ্যানেল না দিলে আমি জানতামও না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জানতেন না, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই ভিডিও চ্যানেলের মাধ্যমে আপনার এটা জানলাম।
হ্যাঁ,
আপনার এখানে আসা ভাই আমার টাকা কি নিছেন সেটা বড় কথা না, কিন্তু আমার এই এটা পেয়ে ভাই আমি আপনার কাছে প্লিজড ভাই, আমি সন্তুষ্ট।
আচ্ছা আচ্ছা। তো ভাই আপনি এটা কিসে খেলবেন, কম্পিউটারে না ল্যাপটপে?
না না, এটা খেলবো আমি আমার পিসিতে, ডেস্কটপে।
আচ্ছা, এটা কিন্তু আপনার মোবাইলে খেলা যায়, ল্যাপটপে খেলা যাবে, পিসিতেও খেলা যাবে।
হুম।
আর আপনার স্মার্ট টিভিতে যদি ওই যে মোবাইলের মতো অ্যাপস নামাইতে পারেন তাহলে এটা দিয়ে খেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা কন্ট্রোলার, এটা আমাদের নিজেদের প্রোডাক্ট। হ্যাঁ, 3 বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি আমরা। লেজার কন্ট্রোল, সম্পূর্ণ লেজার। এর আগেও প্রতি ভিডিওতে আমি দেখায় দিই যে এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট 2024 সালের। এই যে দেখুন। তো ভাই আপনি এখন এটা একটু খেলে চেক করেন, দেখেন ঠিক আছে কিনা।
আচ্ছা ভাই, হ্যাঁ।
হ্যাঁ, এটা আমি এই যে কয়েন টয়েন দিচ্ছি, একটু খেলে দেখেন, মোস্তফা দিয়ে চেক করি। যারা সিঙ্গেল নিতে চেয়েছিলেন সিঙ্গেলগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা সিঙ্গেল নিতে পারবেন। এই ভাইও সিঙ্গেল নিচ্ছে স্টিকার সহকারে। স্টিকার সহকারে আমরা দাম রাখছি 3200 টাকা। আর দুই কন্ট্রোলের 30 ইঞ্চি যেগুলো, এগুলো 6000 টাকা স্টিকার সহ, স্টিকার ছাড়া 5500 টাকা। আর 26 ইঞ্চি যেগুলো, এগুলো 5000 টাকা কন্ট্রোলার। আর স্মার্ট টিভির জন্য যেগুলো পিসি সহ বিক্রি করি এগুলো হলো 12,000 টাকা। আপনারা 1 বছর ওয়ারেন্টি পাবেন মাদারবোর্ড হার্ড ডিস্কের। আর লেজার কন্ট্রোলের পাবেন হলো 3 বছর।
তো ভাই কন্ট্রোলগুলো কি ঠিক আছে?
জি ভাই ঠিক আছে।
গেমসের দোকানের মতো না?
হ্যাঁ, গেমস দোকানের মতো।
আপনি গেমসের দোকানে খেলছেন কখনো?
আমি গেমস দোকানে খেলছি।
আচ্ছা, গেমসের দোকানে যেরকম খেলেছিলেন ঠিক সেরকম না?
ওইটাই এগুলো আরো সুবিধা হয়েছে, ঘরে কম্পিউটার আছে, খুব সহজে একটা কন্ট্রোলার নিলেই আপনার মন মতো আপনি খেলতে পারবেন যখন মন চায়।
জি। আচ্ছা আচ্ছা,
এ গেমসে তো আর শুয়ে শুয়ে পারতেন না, এটা আপনি যদি।
এই শৈশবের সেই মোস্তফা। এই যে আমাদের আরো আছে স্টিকার সহ সিঙ্গেলগুলো, যারা নিতে চান আমাদের ঠিকানা ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, দ্বিতীয় তলা। ডেসক্রিপশনে আমাদের মোবাইল নাম্বার এবং ঠিকানা পেয়ে যাবেন। দ্বিতীয় তলা 29 নম্বর দোকান। যারা অনেকদিন যাবৎ গেমের কন্ট্রোল খুঁজছেন আমাদের কাছে যোগাযোগ করে আসতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারেন। তো ভাই কন্ট্রোলটা ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে ভাই।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।